আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের শিক্ষার্থীরা, তোমরা অনেকে কিন্তু আন্দোলন করতে চাচ্ছ। কেন আন্দোলন করতে চাচ্ছ? অর্ধেকের মতো শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে, 58% শিক্ষার্থী তারা পাশ করেছে। এখন যে শিক্ষার্থীগুলো ফেল করেছো, অকৃতকার্য হয়েছে বা রেজাল্ট খারাপ হয়েছে, তারা কিন্তু 4 দফা দাবিতে বর্তমানে আন্দোলন করতে চাচ্ছে। সেই অনুযায়ী তোমাদের আন্দোলন করা উচিত কিনা সেই প্রসঙ্গে কথা বলবো, আর কি কি বিষয়ে আন্দোলন করা উচিত সেটা নিয়েও কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আন্দোলন করতে চাচ্ছ, তোমরা কিন্তু একটা লজিক্যালি আন্দোলন করতে চাচ্ছ। কোন বিষয়ে আন্দোলন করতে চাচ্ছ? তোমরা চাচ্ছ যাতে তোমাদের পাশ দেওয়া হোক বা ভালো রেজাল্ট আসে নাই, এ প্লাস আসে নাই, এ প্লাস আসার কথা ছিল, যেভাবে লিখেছি, শিক্ষকরা যেভাবে লিখতে বলেছিল সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এ প্লাস আসার কথা ছিল, কিন্তু শিক্ষা বোর্ড তোমাদেরকে কিন্তু এ প্লাস দেয় নাই। এখন না দেওয়ারও কিছু বিশেষত কারণ রয়েছে। এক নম্বরে যে কারণ সেটা হচ্ছে যে শিক্ষা উপদেষ্টা চাচ্ছে যে 100% পড়াশোনার মানটা যেন ঠিক থাকে, সে অনুযায়ী 58% পাশ করুক আর 39% পাশ করুক, এইটা কিন্তু শিক্ষা বোর্ডের দেখার বিষয় না। তারা কিন্তু স্পষ্টভাবে বলেছে কোনো খয়রাতি নাম্বার দেব না। তোমাদেরকে কিন্তু 1, 2 বা 3 নাম্বার খয়রাতি দিলেও দিতে পারতো, সেক্ষেত্রে হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা কিন্তু পাশ করতে পারতো। দেখো, এমসিকিউতে, আইসিটিতে অ্যাভেলেবেল শিক্ষার্থী ফেল করেছে। কেন ফেল করেছে? তাদেরকে গ্রেস মার্ক 1 বা 2 বা 3 দেওয়া হয় নাই। যদি 1, 2, 3 এরকম গ্রেস মার্ক দেওয়া হইতো তাহলে বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু পাশ করতে পারতো। আমরা লক্ষ্য করেছি 2024 সালের ক্ষেত্রে, 2023 সালের ক্ষেত্রে, সেখানে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কোনো মতে লিখলেই পাশ দিয়ে দিয়েছে। সেই ক্যাটাগরি অনুযায়ী এইচএসসির শিক্ষকগণ তারা কিন্তু বলেছিল যে তোমরা খালি বানিয়ে বানিয়ে লিখবা, যা লিখবা তার উপর ডিপেন্ড করে নাম্বার দেওয়া হবে। কিন্তু শিক্ষা উপদেষ্টা স্পষ্টভাবে বলে দিয়েছিল যে পাশের হার যেন এরকম ভাবে থাকে এবং কি তারা যেন কঠিনভাবে পাশ করে। সেক্ষেত্রে তো যারা 100% ভালো শিক্ষার্থী ছিল তারাই কিন্তু শুধু পাশ করতে পারছে, অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু পাশ করতে পারে নাই। তো তোমাদের যে দাবিগুলা, এই দাবিগুলো উপস্থাপন করতে হবে যে আমাদের বোর্ড চ্যালেঞ্জে পাশের হারটা বৃদ্ধি করা হোক। এটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে, কারণ বোর্ড চ্যালেঞ্জে অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু পাশ করে। তবে একটা বিষয় লক্ষণীয়, যারা অকৃতকার্য হয়েছে বা ফেল করেছো তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। বোর্ড চ্যালেঞ্জে কিন্তু রেজাল্ট অ্যাভেলেবেল পরিবর্তন হয়। আর যাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হয় নাই, এ প্লাস আসে নাই, ভালো ফল আসে নাই, অথচ সেই সাবজেক্টে ভালো ফল আসার কথা ছিল, তো তোমরা অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিতভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তোবা তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়ে যাবে। এখন তোমরা যে আন্দোলনটা করবা, এটা কিন্তু প্রত্যেকটা শিক্ষা বোর্ডের সামনে গিয়ে সেখানে আন্দোলন করতে হবে। তুমি অযথা এক জায়গায় ফেসবুকে, টিকটকে আন্দোলন করলে সেটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। গ্রহণযোগ্যতা কোথায় পাবে? যদি তুমি তোমার শিক্ষা বোর্ডের সামনে গিয়ে হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী আন্দোলন করতে পারো, তবেই কিন্তু সেটা গ্রহণযোগ্যতা পাবে। এইচএসসি 2025-এর ক্ষেত্রেও কিন্তু এমনটাই করেছিল, রেজাল্ট অনেকটাই খারাপ দিয়েছিল। পরবর্তীতে 2-4 জন শিক্ষার্থী বা 1000 এই ধরনের শিক্ষার্থী তারা কিন্তু বোর্ডের সামনে যে আন্দোলন করা শুরু করলো। দেখো, দুই চারজন শিক্ষার্থী আন্দোলন করলে সেটা কিছুতেই গ্রহণযোগ্যতা পাবে না বা পায়ও নাই। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, আন্দোলন যদি করো, সারা বাংলাদেশের শিক্ষার্থী একত্রিত হয়ে আন্দোলন করার চেষ্টা করো, তবেই তোমাদের আন্দোলনটা গ্রহণযোগ্যতা পাবে।